হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, তো আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং এই চ্যানেলে যারা নতুন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আলাপ আলোচনা করব, তো সাথেই থাকুন। তো এখানে বলা আছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে প্রকাশের তারিখ এই যে দেওয়া আছে সাতাইশ আগস্ট দুই হাজার চব্বিশ। তো এখানে পদ সংখ্যা একটি, গাড়ি চালক, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। পদ সংখ্যা দুইজন, বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর, অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। নিয়োগের ধরন সাকুল্যে। শিক্ষার যোগ্যতার মান বলা হয়েছে এসএসসি অষ্টম শ্রেণী অথবা সমমান, বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিথিলযোগ্য। যানবাহন চালানোর ক্ষেত্রে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বৈধ লাইসেন্সধারী হতে হবে। তো এখানে আবেদন শুরুর তারিখ এবং শেষ তারিখ এখানে বিস্তারিত জানাবো আপনাদেরকে। তো এখানে শর্তাবলী দেওয়া আছে, এখানে শর্তাবলী দেওয়া আছে। এক নম্বরে বলা হচ্ছে নিজ হস্তে লিখিত দরখাস্তে আবেদনকারীর নাম, পিতা, স্বামীর নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, শিক্ষা যোগ্যতা, জন্ম তারিখ, জাতীয়তা, অভিজ্ঞতা যদি থাকে উল্লেখ করতে হবে এবং সম্পত্তি তোলা পাসপোর্ট সাইজের তিন কপি, সত্যায়িত ছবি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র এবং শিক্ষা যোগ্যতা সনদপত্রের সত্যায়িত অনুলিপি সহ আবেদনপত্র নির্ধারিত সময়ের মধ্যে প্রেরণ করতে হবে। দুই নং পদে বলা আছে নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধি বিধান যথাযথ প্রতিপালন করা হবে। তিন নং বলা আছে আবেদনপত্র প্রকল্প পরিচালক এস্টাবলিশমেন্ট অফ একশো ষাটটি উপজেলা I C T training and centre of education Bangladesh শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরো, শিক্ষা মন্ত্রণালয়, ওয়ান জহির রায়হান রোড, পলাশী নীলক্ষেত, ঢাকা বারোশো পাঁচ ঠিকানায় অবশ্যই ডাকযোগে অবশ্যই ডাকযোগে আগামী উনত্রিশ নয় দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটার মধ্যে পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পর প্রাপ্ত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তো প্রিয় বন্ধুরা, ভাই বোনেরা, তো এখানে ডাকযোগে আবেদন করতে হবে, যা দেখতে পাচ্ছেন আগামী উনত্রিশ নয় দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটার মধ্যে আবেদন পৌঁছাতে হবে।
তো আবেদনের শেষ তারিখ উনত্রিশ নয় দু হাজার চব্বিশ, এখানে দেখে নেবেন। তারপর চার নং পদে বলা আছে, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিতে প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। পাঁচ নং পদে দেওয়া আছে, সরকার নির্ধারিত কোঠা চাকরির যোগ্যতা সংক্রান্ত উপযুক্ত কর্তৃপক্ষ প্রদত্ত সনদপত্রের সত্যায়িত ফটোকপি জমা হবে। ছয় নং পদে বলা আছে, প্রার্থীকে আবেদনপত্রের খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনকারী নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য ঠিকানা পরীক্ষার্থীর প্রবেশপত্র পেতে চান প্রাপকের সে ঠিকানা সম্বলিত দশ টাকা মূল্যমানের ডাকটিকিটযুক্ত একটি ফেরত খাম আবেদনপত্রের সঙ্গে যুক্ত করে দিতে হবে। সাত নম্বর বলা আছে, সরাসরি সাকুল্য বেতনে শুধুমাত্র প্রকল্প মেয়াদের জন্য নিয়োগ করা হবে। আট নং পদে বলা আছে, লিখিত ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। নম্বর বলা আছে, আবেদনপত্র যা বাছাই ও নিয়োগের ক্ষেত্রে নিয়োগ কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তো এই ছিল বিষয়, এখানে দেখে নেবেন বিস্তারিত। তো আবেদন করতে হবে ডাকযোগের মাধ্যমে। তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।